রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। ভারত রাষ্ট্রের ভেতরে হিন্দু আছেন, মুসলমান আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, শিখ আছেন, আচাই আছেন। হিন্দু ধর্মের মধ্যে নানা ভাগ বিভাজন আছে, অসংখ্য মানুষ বিভিন্ন ধর্মে তারা বিভক্ত। কাজে রাষ্ট্র যদি নির্দিষ্ট করে কোনো ধর্মকে অনুসরণ করতে চেষ্টা করে, তাহলে সেই ধর্ম যে সুযোগ ভোগ করবে, অন্য ধর্মগুলি সেখানে অবহেলিত হবে, তাতে দেশের ঐক্য সংহতি বিনষ্ট হবে, সার্বভৌমত্ব আঘাতপ্রাপ্ত হবে। ধর্ম যার যার তার তার। কেউ চাইলে ধর্ম করতে পারেন, কেউ না চাইলে ধর্ম নাও করতে পারেন, কেউ চাইলে ধর্মান্তরিত হতে পারেন। আপনারা জানেন এগুলো। এরপর থেকে, 19-এর পর থেকে মাঝের যে 5 বছর গেল, যে 5 বছর পেরিয়ে আমরা 24-এর লোকসভা নির্বাচনে যাচ্ছি, এই সময়টায় দেখা যাচ্ছে RSS, bjp এরা সম্মিলিতভাবে ভারতবর্ষের মানুষের মধ্যেকার যে একতা, সংহতি, তাকে দুর্বল করার চেষ্টা করছে। জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, মানুষের ক্রয় ক্ষমতা নিচে চলে যাচ্ছে, বেকার সমস্যা বাড়ছে, কারখানা বন্ধ হচ্ছে, কর্মরতরা কাজ হারাচ্ছে। যাদেরকে আপনারা আধপেটে খেয়ে লেখাপড়া শিখিয়ে ঘরে অপেক্ষা করছে নতুন চাকরি পাবে, তারা চাকরি পাচ্ছে না। এই পরিস্থিতির বিরুদ্ধে কৃষক তার ফসলের ন্যায্য দামের জন্য দাবি করছে, সরকার মানছে না, তার বিরুদ্ধে যে লড়াইগুলো হচ্ছে, সেই লড়াইগুলোকে বিপথগামী করবার জন্য ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের কথা বলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। একে মোকাবেলা করে মানুষ যখন ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই মৌলিক সমস্যাগুলোর সমাধানের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন গণতান্ত্রিক অধিকারের উপর একের পর এক আক্রমণ সংগঠিত করছে এবং এই আক্রমণ করতে করতে এখন আমাদের সংবিধানটাকে তারা ধ্বংস করে ফেলবার চেষ্টা করছে। এই জায়গায় হচ্ছে সমস্যা। আমাদের সংবিধানের গণতন্ত্রের অন্যতম মূল কথা কি? সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা। 5 বছর পর পর ভোট হবে লোকসভায়, রাজ্যসভায় এবং বিধানসভা। রাজ্যসভায় 6 বছর পর, লোকসভায় 5 বছর পর। রাজ্যসভার ভোট তো সাধারণ মানুষ দেন না, এটা বিধানসভার যারা নির্বাচিত প্রতিনিধি তারাই তাদেরকে ভোট দেন। আমি সেই কথা বলছি না, লোকসভা এবং বিধানসভা। এখন এই ভোট পরিচালনা করবে কে? নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কি করে তৈরি হবে তার জন্য একটা কমিটি আছে, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এবং লোকসভার বিরোধী দলের নেতা, তারাই তালিকা তৈরি করে পাঠাবেন। ইলেকশন কমিশনের চেয়ারম্যান কবে হবেন, তাকে সাহায্য করার জন্য বাকি দুজন মেম্বার কে হবে, এই তালিকা যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি পরীক্ষা নিরীক্ষা করার পর সম্মতি যাবেন, তার ভিত্তিতে এই কমিশন কাজ শুরু করবে। কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করার পর সম্পূর্ণ স্বয়ংশাসিত কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, দু একটা দপ্তরকে বাদ দিলে পর বাকি সমস্ত কিছু পুলিশ সহ আরম্ভ করে সমস্ত কিছু নিরাপত্তা এই নির্বাচন কমিশনের হাতে চলে আসে। এখানে প্রধানমন্ত্রীর কথা চলে না, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা চলে না। এই যে নির্বাচন কমিশন তৈরি করার পদ্ধতি, তার যে কমিটি, সেই কমিটির আদলটাই প্রধানমন্ত্রী narendramodi RSS এর নির্দেশে বাতিল করে দিয়েছেন, বদলে ফেলেছেন। Chief justice of ইন্ডিয়াকে তার থেকে বাদ দিয়ে দিয়েছে। সেখানে প্রধানমন্ত্রী narendramodi তার পছন্দের একজন মন্ত্রীকে তার মন্ত্রিসভা থেকে বাছাই করে চিফ জাস্টিসের জায়গায় অন্তর্ভুক্ত করেছে। তাহলে তিনজনের মধ্যে দুজন তারা, আরেকজনকে পার্লামেন্টের বিরোধী দলের নেতা। তাহলে তিনজন তালিকা তৈরি করতে গিয়ে ভিন্ন মত যদি তৈরি হয়, তাদের মধ্যে যারা সংখ্যাগরিষ্ঠ তাদের মধ্যেই চূড়ান্ত হবে, সেই তালিকায় যাবে। তাহলে এখানে প্রধানমন্ত্রী আর তার মন্ত্রিসভার সদস্য তারাই সংখ্যাগরিষ্ঠ। এবং দেখা গেল এই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বর্তমান যে নির্বাচন কমিশন, এই নির্বাচনটা পরিচালনা করার দায়িত্ব পীড়িত এই কমিশন, এরাই এই সদস্যদের মনোনীত করেছে, তাদেরকেই রাষ্ট্রপতি সম্মতি দিয়েছে, তারাই এই কমিশন তৈরি করে নির্বাচন পরিচালনার দায়িত্ব তারা প্রতিপালন করার চেষ্টা করছেন। অর্থাৎ পরোক্ষে এই নির্বাচন কমিশন প্রকৃতার্থে কেন্দ্রীয় সরকার, bjp সরকার তাদের বগল দাবা করে। এই যদি হয় তাহলে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারাবে। শাসক দল, বিরোধী দল সবাইকে সমান দৃষ্টিতে দেখা, সমান অধিকার দেওয়া, সমান সুযোগ দেওয়া, এই যে কথা, level play ground, এই নির্বাচন কমিশন তো সেটা রক্ষা করছে না। এই নির্বাচন কমিশন তার কাছে শাসক দলের বিরুদ্ধে, বিশেষ করে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি ধর্মান্ধ দৃষ্টিভঙ্গি নিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করবার জন্য বিকৃত বক্তব্য যে উপস্থিত করছেন নানা দলের বিরুদ্ধে, নানা দলের নেতৃত্বের বিরুদ্ধে, নির্বাচন কমিশন তো সেখানে সাহসী কোনো ভূমিকা নিচ্ছেন না। আপনারা লক্ষ্য করছেন, আমি বিস্তৃত পরিসরে সেখানে যেতে চাইছি। নির্বাচনকে প্রহসনে পরিণত করবার জন্য কালো টাকা সেখানে ব্যাপকভাবে তারা ব্যবহার করার চেষ্টা করছে। ইলেকশন বন্ড, এটা যখন পার্লামেন্টে আসে, bjp যখন নিয়ে আসে, আমাদের পার্টি প্রথম এটার বিরোধিতা। ইলেকশন বন্ড মানে দুর্নীতি, সংবিধান বিরোধী, কালো টাকাকে সাদা করে দেওয়ার ব্যবস্থা, শাসক দলের টাকার পাহাড়কে পর্বতে পরিণত হতে সাহায্য করা, এই টাকাকে ভিত্তি করে নির্বাচনকে তারা প্রহসনে পরিণত করে। আপনারা দেখছেন এই টাকা ব্যবহার করে শাসক bjp কিভাবে এমপি, বিধায়ক কেনা বেচা করে সরকার ভাঙা গড়া করছে।
ইলেকশনের সময় ভোটারদেরকে নগদ টাকার বিনিময়ে প্রলুব্ধ করে ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। সার্বিকভাবে ভোটের যে পরিমণ্ডল, এটাকেই তারা নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে। সংসদের গণতান্ত্রিক ব্যবস্থা, এই ভোটটাকেই যদি নষ্ট করে দেয়, ভোটটাকেই যদি দুর্নীতির অন্যতম প্রধান ক্ষেত্রে পরিণত করে, তাহলে গণতন্ত্রের থাকলোটা কি? bjp-র হাতে এখানটায় এইভাবে গণতন্ত্র আক্রান্ত মানে সংবিধান আক্রান্ত হচ্ছে। পার্লামেন্ট, শাসক দল, বিরোধী দল, শাসক দল কথা বলবে, বিরোধী দল কথা বলবে, তর্ক হবে, বিরক্ত হবে, সারা দেশের মানুষ শুনবেন, তার ভিত্তিতে সংসদের সিদ্ধান্ত হবে, জনগণ তার উপর ভিত্তি করে তার একটা মতামত তারা ঠিক করবে। আপনারা লক্ষ্য করেছেন, গত যে বাজেট সেশন হলো, স্বল্প সময়ের জন্য লোকসভা নির্বাচনের আগে পূর্ণাঙ্গ বাজেট হয়নি, নূতন সরকার তৈরি হওয়ার পর নূতন পূর্ণাঙ্গ বাজেট তৈরি হবে, তার আগের অধিবেশন 146 জন সাংসদকে লোকসভা রাজ্যসভা থেকে বের করে দিয়ে ব্রিটিশের যে কালো আইন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামকে পর্যদস্ত করবার জন্য তৈরি করেছে, বাতিল করার পরিবর্তে এই আইন আরো শক্তপোক্ত করবার জন্য bjp সরকার নূতন নূতন কালো ধারা তার মধ্যে যুক্ত করেছেন, যাতে কেউ বাধা দিতে না পারে, বাধা দিলেও সুবিধা করতে না পারে। তার জন্য 146 জন সাংসদকে পার্লামেন্ট থেকে বের করে দিয়ে তাদের কণ্ঠস্বর স্তব্ধ করে এই কালো আইন পাশ করে দিল। এই জায়গাটা হচ্ছে বিপদ। কথা বলার অধিকার, মত ব্যক্ত করার অধিকার, প্রচার মাধ্যমের স্বাধীনতা, সমস্ত কিছু আক্রান্ত হচ্ছে। প্রচার মাধ্যমকে তারা কোণঠাসা করে বগলদাবা করেছেন প্রায় 95 থেকে 98 বার। বড় বড় পুঁজিপতি যারা, কোটিপতি যারা, তারাই তো প্রচার মাধ্যম নিয়ন্ত্রণ করছে। কাজে এটা পরিষ্কার। কাজে এই জায়গায় পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। আমাদের দেশ যখন স্বাধীনতার পর নূতন করে তৈরি হয়, তার যে সংবিধান তৈরি হয়, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ধর্মনিরপেক্ষতা। রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। ভারত রাষ্ট্রের ভেতরে হিন্দু আছেন, মুসলমান আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, শিখ আছেন, আচাই আছেন। হিন্দু ধর্মের মধ্যে নানা ভাগ বিভাজন আছে, অসংখ্য মানুষ বিভিন্ন ধর্মে তারা বিভক্ত। কাজে রাষ্ট্র যদি নির্দিষ্ট করে কোনো ধর্মকে অনুসরণ করতে চেষ্টা করে, তাহলে সেই ধর্ম যে সুযোগ ভোগ করবে, অন্য ধর্মগুলি সেখানে অবহেলিত হবে, তাতে দেশের ঐক্য সংহতি বিনষ্ট হবে, সার্বভৌমত্ব আঘাতপ্রাপ্ত হবে। তাহলে আমাদের যারা বিরোধী শক্তি ভেতরে বাইরে ষড়যন্ত্র করছে আমাদের দুর্বল করার জন্য, তাদের হাতকে শক্তিশালী করা হবে। তাই এই সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতার মত আদর্শ অন্তর্ভুক্ত করা হয়। তার মূল কথা, ধর্ম যার যার তার তার। কেউ চাইলে ধর্ম করতে পারেন, কেউ না চাইলে ধর্ম নাও করতে পারেন, কেউ চাইলে ধর্মান্তরিত হতে পারেন।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.